হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রো রুটের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইস্ট ওয়েস্ট মেট্রো রুটের উদ্বোধন হলো, যা দেশের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো টানেল। দেশের প্রথম গঙ্গার নিচ দিয়ে চলল মেট্রো রেল এবং হাওড়া ময়দান মেট্রো স্টেশন ঘিরে সাধারণ মানুষের উন্মাদনা ছিল আজ সকাল থেকেই। স্কুল পড়ুয়া থেকে সাধারণ মানুষের উপচে পড়া ভিড়ের ছবি দেখা গেল হাওড়া ময়দান মেট্রো স্টেশনের বাইরে। শেষমেশ প্রধানমন্ত্রীকে এক ঝলক দেখার আফসোস থেকেই গেল ঘন্টারও বেশি অপেক্ষমান মানুষের।
খুব ভালো লাগছে। অনেক দিনের আমাদের প্রতীক্ষা ছিল যে আমরা মানে মেট্রো পাবো এবং অনেক দিন অপেক্ষা করেছিলাম, আজকে তার অবসান হলো। আমাদের খুব আনন্দ। যদি উনি এখানে বেরুতেন আরও আনন্দ পেতাম, কিন্তু সেটা হলো না, আমাদের হয়তো ভাগ্যে নেই। আমরা আশা করেছিলাম যে উনি এখানে একবার একটু বেরোবেন, আমাদেরকে দেখা দেবেন, কিন্তু সেটা আর হয়ে উঠলো না।
কতক্ষণ দিয়ে দাঁড়িয়েছিলেন আপনি?
আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, প্রায় ধরে নিন 1 ঘন্টার ওপর হয়ে গেল। আশা করেছিলাম আসবে, এখন গেট বন্ধ হয়ে গেছে।
এখন গেট তো বন্ধ হয়ে গেছে, মনটা কত খারাপ হয়ে গেছে।
মনটা একটু ভারাক্রান্ত হয়ে গেল যে আমরা পারলাম না। আশা করব খুলে দিলে তখন আমরা যাব, দেখব।
কিন্তু হাওড়াবাসী হয়ে কত গর্ব হচ্ছে এই মেট্রো।
আমাদের দারুণ গর্ব, এবং প্রথম আমরা মানে গঙ্গার নিচে দিয়ে মেট্রো পেলাম আন্ডারগ্রাউন্ড, এটা আমাদের সৌভাগ্য।